দেখার সাথে পাগল হয়ে যায়।
সুন্দর খায়, কিন্তু এখন যাদের মা আছে ওদেরকে দিলে কিন্তু খুব একটা খাবে না, কিন্তু এই কিন্তু সুন্দর খায়।
না মা নাই যে
আর গরম দুধ পাইছে সকালবেলা, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, ও খুব মজা করে খাচ্ছে। তো অর্ধেক খেয়ে ফেলছে একটা না।
এক টানে সব খায় ফেলে যা আছে
যাক আলহামদুলিল্লাহ, ওর একটা বাঁচার উপায় হয়ে গেছে।
উপায় আছে। ছাগল না থাকলে কষ্ট হইলে হয়।
এই যে ছাগলের যে প্রবলেম, এটা আপনাদের এলাকায় কি বলেন, মানে এটা কি রোগ বলেন তো?
আমার ওইখানে বলে অ্যালার্জির মতন।
অ্যালার্জির মতন।
হ্যাঁ, অ্যালার্জি ধরে।
তো এখন আমরা তো ডাক্তার আনছিলাম, উনি ওষুধ দিয়ে গেছেন, ইনজেকশন দিছেন, তো আমার মনে হয় না যে পুরোপুরি সেরে উঠছে আর কি।
না, এখনো পুরোপুরি সেরে ওঠেনি।
তো আমরা ছাগল যার কাছে আনছি শাকিল ভাইয়ের সঙ্গে কথা বললাম, শাকিল ভাই এটা দেখেই ফোন দিছিলেন, বুঝছেন?
জি
তো শাকিল ভাই বললেন কি, এই যে বায়োডিন, এটা দেখান, এটা হচ্ছে বায়োডিন।
হ্যাঁ যে ভাই
তো বললো যে হালকা একটু গরম পানিতে বায়োডিন দিয়ে এরপরে এটা পরিষ্কার করে হলুদ লাগাইতে বলছেন। শুভ সকাল জানাচ্ছি আমাদের খামার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলি মুক্ত বিহঙ্গের মতো খাচ্ছে। আমরা চাচ্ছিলাম যে কবুতরকে খুব একটা খাবার আমরা দিব না, ওরা নিজেরা নিজেদের খাবার সংগ্রহ করবে, সেই সংগ্রহের মধ্যেই আছে। আর এতে করে আমার মনে হয় রোগ জীবাণু কম হবে। আসলে আটকিয়ে পারলে বা খামারের ভিতর সারাদিন রেখে দিলে তখন ওদের স্বাভাবিক জীবনযাত্রা বিনষ্ট হয়, সেজন্য আমাদের এই চিন্তা প্রয়োগ করা। আর যেহেতু আমাদের এখানে অফুরন্ত জায়গা, আশেপাশে অনেক ফসল হয়, সেহেতু আমরা যেভাবে চিন্তা করছি এটাই হচ্ছে সম্ভবত বেটার অপশন। তো আমরা সেভাবেই এদের পালন করছি। আর আমাদের কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে, একটি একটি কবুতরের দুটি ডিম আমরা পেয়েছি। একদম অন্যান্য পাখি যেমন খায় ঠিক সেমনটাই খাচ্ছে, দেখতেই অন্যরকম লাগছে। মাইদুল ভাই ঠিক আছে না?
জি হুম ঠিক আছে।
আপনার এরকম যদি করা যায়, এই যে কবুতরকে কিন্তু আমরা অন্য কিছু দেই নেই, শুধু ওই মাঝে মাঝে কিছু ধান বা কিছু গম ওদেরকে, তাও বলছি যে নিচে ফেলে রাখবেন।
না না
আপনি যখন পাত্রে দিবেন সেই পাত্রে কিন্তু সে মানে খাচ্ছে, আবার সেখানে পায়খানা করছে, এতে করে
নিচে দিলে ওইটা নিজে খাইবো, ওইটা ভালো হইব। মনে করো পোকা পোকা সবকিছু খাইবে, এই যে খাচ্ছে, ঘাস খাচ্ছে, তারপরে এই যে অনেক কিছু খাচ্ছে, কিন্তু তখন রোগ বলে কম হবে,
টুকায় টুকায় খাবে, কম হবে। আর আর মানুষ আসলে কবুতর পালন করে খুব কনজাস্টেড করে অল্প একটু জায়গার মধ্যে, বিশেষ করে শহরে বা যারা খামার করে করে, তো তখন ওদের রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
কম হবে আর অল্প একটু জায়গার মধ্যে বেশি থাকে। তখন খাবার মনে করো নিজে উড়ে আসি খাইতে পারে না, তো এই যে কত সুন্দর খাইতেছে, কত পোকামাকড় ঘাস অনেক কিছু খাইতেছে,
আমরা আশা করছি আল্লাহর রহমতে আমাদেরগুলোর রোগ জীবাণু খুব কম হবে।
কম হইব। হুম,
আর যেহেতু অলরেডি ডিম দিয়ে দিছে, হয়তো আমরা আগামী বিশ দিন পরে আমরা নতুন মুখ দেখতে পারবো, ফলাফল পাওয়া যাবে।
ডিম তো দিয়ে গেছে। হ্যাঁ, ফলাফল পাবো।
কবুতর পর্ব শেষে এখন শুরু হলো গারলকে লিভার টনিক খাওয়ানো। কৃমি ডোজের পরে এদেরকে লিভার টনিক খাওয়াতে হয়, এই ধারাবাহিকতায় খাওয়ানো হচ্ছে লিভার টনিক।
ওইদিক ধরো, যেটা করি গালাত রশি আছে ওইটা করি আবার ধরো, ধরেন না,
গলায় সব কটা রশি আছে নাকি?
না সব কটাতে নাই,
তো এলোমেলো হয়ে যাবে, মানে কোনটা খাওয়াচ্ছেন কোনটা।
যেটা খিলেবেন ওইটা ওই ওই ঘরে ঢুকিতে হবে।
গারলকে লিভার টনিক খাওয়ানো শেষে এখন আমরা এই পাশটা পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে তারপরে গারল এই পাশে নিয়ে আসবো, এরপরে ছাগলের যত্ন শুরু করব। অনেকেই ভাবেন যে আমি ভিডিও করি দেখে শুধু ভিডিওর সময় থাকি। আসলে মাইদুল ভাই,
জি
এই যে পরিষ্কার যখন করেন আমিও তখন পরিষ্কার করি, কিন্তু অন্যান্যদের হয়তো ক্যামেরাম্যান ভালো থাকে, সে নিজেও কাজ করে, সেটা নিজেও দেখায়।
হুম, হ্যাঁ, নিজেও দেখে,
এখন ক্যামেরাম্যানের অভাবে আমি নিজে যে পরিশ্রম করি এখানে, সেটা কিন্তু দেখাইতে পারি না। আপনারা যখন পরিষ্কার করেন তখন আমিও হাত ধরি যে না, আমিও পরিষ্কার করি, কারণ এখানে লোক যে কজনই থাকি, যখন যেটা করি আমরা সবাই একসঙ্গে মিলেই করি।
হ্যাঁ পরিষ্কার করে এক লক্ষ।
যে চার পাঁচটি গারল ছাগল শারীরিকভাবে দুর্বল আছে তাদেরকে আগে খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপরে আমরা অন্য কাজে যাবো। মাইদুল ভাই, এটারে কালকে সন্ধ্যা যেভাবে খাওয়াইছিলাম না, সেম দুইটা বানান দুই বলে।
জি হ্যাঁ হ্যাঁ,
আর আজাদ ভাই পানি দিচ্ছেন, পানি ওটা দেড় মগ দিলেই হবে, দেড় মগ দেন, দেড় মগ দিলেই তিন লিটার হয়ে যায়। তো আমরা কুড়া ভুসির আর হচ্ছে স্যালাইন জিঙ্ক একসঙ্গে দিচ্ছি, যাতে ওদের পেটও ভরে, পানি শূন্যতা দূর হয়, সেই জন্য দেওয়া। স্যালাইন তো দিচ্ছে, এবার আপনি জিঙ্ক দেন। জিঙ্ক আজকে চলবে, দেখি বিকালে আবার কিনে রাখবো না, কালকে নিয়ে আসবো। দেন একটু দেন।
না সব কটা খেতে হবে তো।
ও আবার সব কটা দিতে হবে তো, জিঙ্ক বেশি করে নিয়ে আসবো না, আপাতত অল্প অল্প খাওয়ান, আজকে যেহেতু খুব নাই। এই চারটি গারল আর ওই পাশের দুটি ছাগলেই সমস্যা আছে, পানি শূন্যতা বলি আর পায়খানা বলি, পাতলা পায়খানা আছে, তো এই জন্য ওদেরকে আগে আলাদাভাবে খাওয়া দিচ্ছি বা খাচ্ছে। আসলে কোনো প্রাণী যদি খায় তাহলে সে সুস্থ হয়ে যায়, আর যখন বিপদ আসে তখন আসলে প্রথম খাওয়াটাই বাদ দেয়। দেখছেন খাইতে চাইলো না, আচ্ছা রাখেন, খাবে না, খাওয়া বাদ দিলে তো সমস্যা। তো আজকে মনে হয় খুব একটা পাতলা পায়খানা করে নাই,
না না না, রাত্রে পাতলা পায়খানা কমে নি, কমে গেছে ওই দুটির।
তো ছাগল মনে হয় সুস্থ আছে না মাইদুল ভাই?
হ্যাঁ, ছাগল সুস্থ আছে।
যান আজাদ ভাই যান, ওইটা ওই পাশে দিয়ে দেন।
খাওয়ায়া ওদের পিছনের অংশটা ধুয়ে দিব পানি দিয়া।
হ্যাঁ
কালকে কিন্তু আমাদের বড় পাঠাটাই বেশি খাইছে, এখন আবার খাইতে যেতেছে না।
বেশি
থাকুক, খাবে, মুখ লাগাবে।
খাইব
অসুস্থ হলে তো আসলে কোনো কিছু ভালো লাগে না।
না।
কাছাকাছি ধরে রাখেন, জাস্ট পিছনে একটু পানি বাড়ি মারান। একেবারেই ছোট একটা বাচ্চা রেখে আমাদের একটি গারল, মা গারল মারা গেছে। এখন ভাগ্য ভালো যে আমাদের ছাগল ছিল, সেজন্য ছাগলের দুধ দহন করিয়ে এখন আমরা ওই বাচ্চাটাকে খাওয়াই। মাইদুল ভাই, এই ছাগল না থাকলে তো আর এক বিপদে পড়ে যেতাম,
জি আর এক বিপদ হলে
বুঝছেন? এখন যে দুধ হচ্ছে আর যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু ওই বাচ্চাটার খাবার হয়ে যাচ্ছে।
জি
মানুষের বাবা মা থাকে না, তখন সেই সন্তানগুলা নিজের মতো করে চলার উপযোগী হয়। তো গারলের বাচ্চাটাও আমি খেয়াল করলাম, সে কিন্তু অন্যগুলা খাওয়ার মতো নিয়ে থাকলেও সে কিন্তু তার মতো সুন্দর কোনো কিছু দিলেই কিন্তু খাওয়ার চেষ্টা করে, ঠিক না?
জি না,
মানে আমার তো উপায় নাই, এই জন্য সে চিন্তা করে যে আমার তো মা নাই,
মা নাই, খাইতে হবে, বুঝে ফেলছে।
বুঝে ফেলছে না? আচ্ছা, সবই আল্লাহর লীলা খেলা। আসলে আল্লাহ কাকে কিভাবে বড় করবে, মানুষের মাঝেও তো এরকম হয়। সেজন্য শুক্রিয়া যে আসলে এই ছাগল না থাকলে এখন কিন্তু এই বৃষ্টির মধ্যে চিন্তা করতে হইতো যে কারো বাড়ির গরুর দুধ নিয়ে আসতে হইতো, অথবা ওই যে প্যাকেটের দুধ আছে ওগুলা কিনে খাওয়াইতে হইতো।
হ্যাঁ, দুধ প্যাকেটের দুধ আনতে হতো,
শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। যখন আমরা যদি কোনো অ্যাক্সিডেন্ট করি, ব্যথা পাই, তখন ডাক্তারদের ড্রেসিং করে না, এটা হচ্ছে আপনার সেই জীবাণুটাকে মেরে ফেলে।
এইটা দিয়ে
সেরকম আর কি পশুর জন্য এবং মানুষের জন্য বায়োডিন আছে, সেটা আপনার ওই যে যাদের মুখে দুর্গন্ধ বা মুখে কোনো ঘা হয়, তখন এটা দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করলে তখন মানুষ সুস্থ হয়।
সুস্থ।
সেটা মানে মানুষের জন্য আলাদা, আর এটা মনে আলাদা, সেটা অন্য একটা নাম একই, হয়তো অন্যটা।
সেটা এটা না, সেটা মানুষের জন্য অন্যটা, অন্যটা।
দেন এটা গোলান, গোলান ভালো করে মিশ্রণ তৈরি করেন। এটাতে কিন্তু ওর চামড়া উঠে যেতে পারে, বুঝছেন? না এবার যেহেতু আমাদের তুলা নাই, ঘরে টিস্যু আছে, জন্য টিস্যুতে দিচ্ছি, কিন্তু ব্যাটার হয়তো যদি তুলা থাকতো। না এটা নেন, তুলা দিয়ে ওর ই করে দিবেন, মানে ওর যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুটা বের হয়ে যাবে। হালকা হালকা করে দেন, দিলে হ্যাঁ এই আর টিস্যু আছে নেন, দেন ওটা ফেলে দেন। টিস্যু পুরোটা ভিজায়েন না, টিস্যুর উপরের দিকে শুকনা রাখেন, যেখানে ধরেন আপনি। ওষুধ নেন, বায়োডিন নেন। হ্যাঁ, ডাক্তার ড্রেসিং করেন আমাদের ব্যথা পেলে সেম।
এরকম করে। হুম
এখন করতে করতে শিখবো। আর আমি জীবনে খুব বেশি কাজ করি নাই বা খুব বেশি সফল এটাও বলা যাবে না, কিন্তু আমি কোনো কাজই শেষ পর্যন্ত এবং শেষ না দেখে আমি ক্ষান্ত হই না, বুঝছেন? দেখেন এরকম করতে করতে আমরাও নিজেরা শিখে ফেলবো যে আসলে কিভাবে করে। ওই দেখছেন প্রায় সাদা হয়ে গেছে, কিন্তু
হুম
বলছে এই চামড়াটা উঠে যাবে। চামড়া উঠে গেলেও সমস্যা নাই,
ওটা তাড়াতাড়ি শুকিয়ে আসবে।
তাদের শুকিয়ে আসবে,
হুম
ঠিক হয়ে যাবে। এই যে এই, এই সামনের দিকে একটু দেন, হ্যাঁ এই জায়গাটা ধরো। এটা তো জানতাম না, ওই যে আমাদের শাকিল ভাই ফোন দিয়া মানে ভিডিওতে দেখছিল যেরকম হয়েছে, পরে উনি ফোন দিয়ে আমার বললো যে ভাই এটা করেন, বুঝছেন? তো এটা যদি পরবর্তীতে আমাদের কোনো গারল ছাগলের প্রবলেম হয়, এটা আমার জানা হয়ে গেল।
তাহলে তো জানা হয়ে গেল।
আর এটার একটু নাক দিয়ে পানি বেরোতেছে, বুঝছেন? নাকটা টিস্যুতে পরিষ্কার করে দেন। টিস্যু আছে ঘরে পর্যাপ্ত, যদি দেখেন নাক মুখে ময়লা আছে একটু পরিষ্কার করে দেন, মানুষেরও তো যেমন পরিষ্কার করে দিতে হয়, ব্যাস। দেন আমার মনে হয় ওটা আর লাগবে না, এখন আপনি দেখেন।
আর লাগবে।
হ্যাঁ, দিচ্ছি আমরা এখন সরিষার তেল আর হলুদ, এটা একটা মিশ্রণ তৈরি করে আমরা ওই জায়গাটা লাগিয়ে দিব। আর ঘরে সম্ভবত ছাগল চেক করবেন, আর একটা ছাগল এরকম আছে, সেটা অল্প দেখছিলেন মনে আছে?
হুম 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 এটা খাসি রে,
ওই খাসি নাকি? খাসি তো আমাদের একটাও নাই।
একটাও তো নাই এখন তো
আচ্ছা, এটা শেষ করে ওইটাও এনে দিবেন।
বকরি।
দেন না টিস্যু দিবেন কেন, হাত দিয়ে লাগাই দেন।
কিছু দিয়ে দেবো, হাত দিয়ে ধরেন।
কিন্তু আমি তো ভাবছিলাম যে ও ব্যথায় কাতরাবে,
না না ব্যথা নাই, এটা ব্যথা থাকলে অবশ্যই।
কাতরাই তো না।
হুম।